पांडे जी के साथ हमारा लोग फोटो।
নমস্কার, আমার নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, ভোর এখন চারটে বাজে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আজকের ছট পুজোর বিভিন্ন রিচুয়ালস। তাই ক্যামেরা হাতে চলে এসেছি সেগুলোকে তুলে ধরবো বলে। এখন অবশ্য ওরা এসে পৌঁছায়নি, আসছে, আসতে থাকুক, ততক্ষণে আমিও তুলতে থাকি আমার সুন্দর ছবিগুলো, যেগুলো আপনারা দেখতে পাবেন আর কিছু সময় পরে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার ছট পুজোর ভিডিও। যারা যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন, ভিডিও শেষে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাতে থাকুন। আগের ভিডিওতে দেখিয়েছিলাম ছট পুজোর প্রথম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। প্রবীণ চলে আসছে ছট পুজোর এক একটা জিনিস নিয়ে। প্রবীণের সঙ্গে ওদের অন্যান্য আত্মীয়রাও ভীষণভাবে হেল্প করছে জিনিসপত্র নিয়ে আসাতে। প্রবীণের মা বসে পড়েছে, পুজোর শুরু হবে কিছুক্ষণের মধ্যে। এদিকে আকাশেও আস্তে আস্তে আলো ফুটে উঠেছে। আজকে সূর্য উঠবে যখন, সেই সময় সূর্যের পূজা অর্চনা করা হবে। ছট পুজো করতে প্রচুর সামগ্রী লাগে, বিশেষ করে ফল। যত রকমের ফল এই সময় পাওয়া যায় সমস্ত কিছু দিয়েই সূর্য এবং মা ষষ্ঠীর আরাধনা করা হয় এই ষষ্ঠী তিথিতে। পরিবারের মেয়েরা প্রদীপ জ্বালিয়ে স্থানটিকে আলোকিত করছে, কারণ এখনও সূর্যদেব পুরোপুরি ওঠেনি, জাস্ট তার ছটাটা দেখা দিয়েছে, তাতেই এত সুন্দর লাগছে আকাশটা। আমরা প্রচুর টাকা খরচা করে অনেক দূর দূর জায়গায় বেড়াতে যাই, সানসেট এবং সানরাইজ দেখি, কিন্তু আমরা কজন বলুন তো নিজেদের ছাদে উঠে এই সানরাইজের এমন মনোরম দৃশ্যটা আমরা দেখি? খুব হাতে গোনাই কিছু লোক পাওয়া যাবে, আমি তো উঠিই না।
পুজো শুরু করার আগে অনেক রকম জোগাড় থাকে, সেই জোগাড়গুলো করতেই অনেকটা সময় কেটে যায়। সেই জোগাড়ের পর্বটাই চলছে এই সময়। সূর্য ওঠার অনেকক্ষণ আগেই সকলে ছাদে চলে এসেছে এবং অন্ধকার থাকতেই তারা স্নানটাও সেরে নিয়েছে, কারণ স্নান না করে ঠাকুরের সামনে আসা যায় না। এটা আমাদের হিন্দু ধর্মের একটা রীতি। ছট পুজোতে যেমন এই সময় ওঠা সমস্ত রকম ফল এবং সবজি দেওয়া হয়, তার সঙ্গেও আরেকটা জিনিস দেওয়া হয় যেটা আমার খুব পছন্দের, সেটা সেটা হলো ঠেকুয়া। প্রবীণের মাকে সিঁদুর পরিয়ে দিয়ে তারপরেই সকালের এই পুজোটা উনি শুরু করবেন। সকাল এখন ছটা মতন বাজে। দেখুন কত লোক এত ভোরে শুধু পুজোতে অংশগ্রহণ করবে বলে ছাদে চলে এসেছে এবং প্রত্যেকে কিন্তু চান করে নতুন পোশাক পরে তবেই কিন্তু ছাদে এসেছে। আজকের এই পর্বটা প্রবীণ করছে, কিন্তু কালকের কিন্তু এই পর্বটা করেছিল প্রবীণের মা। সব বিবাহিত নারীর হাতে এরকম একটা ঘট আছে, ঘটে জল আছে, দুধ আছে। এই জলটি সূর্য দেবতাকে স্মরণ করে সূর্যদেবার দেবতার উদ্দেশ্যে এই যে জলাধারটি তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, এই জলাধারটিতে ফেলা হবে সূর্য প্রণাম করে।
পুজো প্রায় শেষ, এখন চলছে পুজোর কিছু রিচুয়াল। মেয়েরা লাইন করে দাঁড়িয়েছে, এবারে সিঁদুর পরানো হবে, একজন আরেকজনকে সিঁদুর পরিয়ে দেবে। সূর্য অনেকটাই ওপরের দিকে উঠে গেছে, দেখতেও বেশ ভালো লাগছে, আকাশটা এখন খুব সুন্দর লাগছে। এই কৃত্রিম জলাধারটিতেই সূর্য প্রণাম করে দুধ এবং জল ঢালা হয়েছে। সূর্যের প্রথম কিরণ এই গাছগুলিতে এসে পড়াতে গাছগুলিকে খুব সুন্দর লাগছে। এই গাছের ফুলটা আমার ভীষণ পছন্দ হলো, তাই ছবি তুলে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। সবাই ভীষণ আনন্দ, ছট পুজো শেষ হয়ে গেছে, সবার মুখে ভীষণ হাসি, সবাই খুব ভক্তিভরে পুজো করেছে, সূর্য পুজো হয়েছে। এখন চলছে প্রসাদ বিতরণের অনুষ্ঠান। দুজনে বসে সবাইকে প্রসাদ বিতরণ করছে, ছোটরা বড়দেরকে প্রণাম করছে এবং শাড়ির আঁচলে প্রসাদ গ্রহণ করছে।
আটটা মতন বড়, তার বেশি করতে হবে। जब तक उधर से लोड नहीं करेगा না, অনেক অনেক রাত তুমি বেশি আমি রেখে দিয়েছি, তুমি আর গেল।
<laughs>
কেন করলে এখানে থাকো একটুখানি উঠতে পারছো।
আমার আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু লিখে জানাবেন এবং একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আবার আসছি নতুন দিনে নতুন আরও অনেকগুলি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, আমার নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে।